আসসালামু আলাইকুম, আমাদের যাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওটি অনেক অনেক স্পেশাল, because যারা আসলে আপনারা ইন্ডাস্ট্রিয়ালি ব্যবসা করতে যাচ্ছেন প্রোডাক্ট উৎপাদনের, বলে রাখি আজকে আমরা চলে আসছি গ্লোবাল মেশিনারিজ কোম্পানিতে, যাদের কাছ থেকে আপনারা বিভিন্ন ধরনের উৎপাদিত প্রোডাক্টের যে মেশিনারিজগুলো আছে এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। আজকে আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে এই এখান থেকে আমরা কিছু মেশিন দেখাবো। আর আমার সাথে কিন্তু হৃদয় ভাই রয়েছে। হৃদয় ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ইনশাল্লাহ ভালো। হৃদয় ভাই আমাদেরকে আজকে তাদের এই যে এখানটার যে কোম্পানির যে মেশিনগুলো আছে এগুলো ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবে এবং এগুলো আপনারা কিভাবে নিতে পারবেন সেই সম্পর্কে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করবে। সো ভিউয়ার্স, কথা বলাচ্ছি না, সরাসরি হৃদয় ভাইয়ের কাছে চলে যাব।
সোহাগ ভাই, আমরা মূলত 2 বছর আগে আমরা এই কোম্পানিটা সেট আপ করে দিলাম।
আচ্ছা
তো এই কোম্পানিতে আমরা চার পাঁচ ধরনের মেশিন সেট আপ করে দিচ্ছি। এখন বর্তমানে তারা মোটামুটি ভালোই উৎপাদন করতেছে আমাদের মেশিন দ্বারা।
আচ্ছা,
এখানে মূলত একটা জেলি মেশিন আছে, এটা আমরা তাদেরকে 2 বছর আগে প্রোভাইড করছি।
হুম হুম,
এখন তারা মূলত উৎপাদন করতেছে, ভালো উৎপাদন করতেছে, আমরা সেট আপ করে দিচ্ছি।
এই পুরো মেশিনটাই আপনারা সেট আপ করে দিয়েছেন? ওকে,
এরকম আরও 4টা মেশিন আছে এই কোম্পানিতে, আমরা তাদেরকে সেট আপ করে দিয়েছি।
আচ্ছা, মূলত কি কি ধরনের প্রোডাক্টের মেশিন আপনারা সেট আপ করেছেন এখানে বলেন তো?
চলুন, এখানে আমরা চকলেট মেশিন সেট আপ করে দিচ্ছি, চিপস প্যাকেজিং মেশিন, সাবানের মেশিন, তারপর জুস প্ল্যান্ট, পুডিং প্ল্যান্ট।
ওকে, হুম হুম, আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে গিয়ে 4-5 ধরনের মেশিন আপনারা প্রোভাইড করেছেন।
জি
একটু এটা শুরু থেকে বলবেন যে কিভাবে এটার উৎপাদনটা হয়, মানে কিভাবে কিভাবে হয়?
আচ্ছা চলেন সোহাগ ভাই, এখানে যে মিক্সচারটি দেখতে পাচ্ছেন এটা 250 লিটার একটা মিক্সচার।
চলেন যাই। হুম হুম, 250 লিটারের একটা মিক্সার।
হ্যাঁ, এই মিক্সচার দিয়ে মূলত প্রোডাক্টটা তৈরি করা হয়, যেটা র থাকে, এই রটা তখন এখানে মিক্সিং করা হয়।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, জি, হুম হুম, জি,
মিক্সিং করে এটা একটা জ্যাকেট টাইপ, ঠিক আছে, এটা সরাসরি পাস্তুরাইজ করা হয়, এখানে পাস্তুরাইজ করা হয় জ্যাকেট টাইপ।
ওকে, হুম হুম,
এইটার থেকে আপনার মূলত machine auto filling, auto sealing, ঠিক আছে, কাটিং, অটো কাটিং এখানেই হয়, সব কিছু এখানেই হয়।
জি, আচ্ছা, অটো কাটিং সব কিছু এটার মধ্যেই হয়। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন, এই যে একটা হচ্ছে গিয়ে ট্যাঙ্কের মতো দেখতে পাচ্ছেন এবং এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু তাদের হচ্ছে গিয়ে গ্লোবাল মেশিনারিজ কোম্পানি তারা সেট আপ করেছে।
জি
এবং এই মেশিনটা দিয়ে আপনারা চাইলে অনেকগুলো প্রোডাক্ট আপনারা চাইলে বানাতে পারবেন।
জি অবশ্যই।
যেমন কি কি প্রোডাক্ট এই একটা মেশিন দিয়ে সম্ভব?
এই একটা মেশিন দিয়ে সম্ভব হচ্ছে কিটি কাপ চকলেট, তারপর হয়েছে কি আপনার পুডিং, 2 টাকার 5 টাকার, ঠিক আছে, আরও বিভিন্ন আদার্স প্রোডাক্ট।
হুম হুম, আচ্ছা, পুডিং, আচ্ছা, আদার্স প্রোডাক্ট তৈরি করা সম্ভব।
জি,
আচ্ছা, এটা একটা বিশাল সাইজের মেশিন আপনারা দেখতেই পাচ্ছেন। আর ইন্ডাস্ট্রিয়ালি যারা বিজনেস করতে চান প্রোডাক্ট উৎপাদন করে, তাদের জন্য কিন্তু এই মেশিনটা খুবই দরকার। আর এই মেশিনটা নিতে হলে আপনাদের কিন্তু যোগাযোগ করতে পারেন গ্লোবাল মেশিনারিজ কোম্পানির সাথে।
এই যে তাদের উৎপাদন, তারা খুব সুন্দরভাবে এই একটা প্রোডাক্ট তৈরি করতেছে মার্কেট।
তার মানে আপনাদের মেশিনগুলো তারা যে আপনাদের কাছ থেকে নিয়েছে সেই মেশিনে এই ধরনের প্রোডাক্টগুলো উৎপাদন করেছে।
জি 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 জি।
আচ্ছা, এই ধরনের প্রোডাক্টগুলো সেই মেশিনে উৎপাদন করা প্রোডাক্ট।
এরপরে আমাদের জুস প্ল্যান্ট আপনাকে দেখাই।
জুস প্ল্যান্টটা দেখি চলেন,
প্ল্যান্টের সর্বপ্রথম মূলত একটা প্রোডাক্ট টিকে রাখার জন্য মার্কেটে পানিটা অতি গুরুত্বপূর্ণ।
পানিটা গুরুত্বপূর্ণ।
আর এই জন্য একটা জুস প্ল্যান্ট করতে হলে একটা আরও প্ল্যান্ট অবশ্যই দরকার, ঠিক আছে।
ওকে,
এটা হচ্ছে একটা পানি বিশুদ্ধ করার জন্য আরও প্ল্যান্ট, ঠিক আছে।
আচ্ছা,
সর্বপ্রথম এখানে একটা আরও প্ল্যান্ট সেট আপ করে দিয়েছি আমরা।
হুম হুম
তার পরবর্তীতে এই আরও প্ল্যান্ট থেকে আরও জেনারেটর আছে, এটা একটা রিজার্ভ ট্যাঙ্কি, মানে রিজার্ভ ট্যাঙ্কিটা হইছে যে বিশুদ্ধ পানিটা এটা রিজার্ভ করে রাখে, ঠিক আছে, মূলত।
রিজার্ভ ট্যাঙ্ক, হুম হুম
তারপর সামনে আসি, এটা হইছে আপনার জুস মিক্সার।
মিক্সার, আচ্ছা,
জি, এটা 1000 লিটার একটা মিক্সার। এটা চাইলে 500 লিটার করা যায়, 1000 লিটার করা যায়, 2000 লিটার করা যায়, যার যেমন প্রয়োজন।
জি
এখানে আমরা 1000 লিটার একটা মিক্সার সাপোর্ট দিয়েছি। তার পরবর্তীতে এই মিক্সারের থেকে আমরা একটা হোমোলাইজার একটা প্রোডাক্টের জন্য অতি গুরুত্ব, যেতে প্রোডাক্টটা সে দিতে পারে, ঠিক আছে।
জি,
তার পরবর্তীতে আমরা এই হোমোলাইজার থেকে আমরা প্রোডাক্টটা আরেকটা রিজার্ভ ট্যাঙ্কি এখানে প্রোভাইড করছি, যেহেতু 1000 লিটারের মিক্সার উৎপাদন বেশি, সেই ক্ষেত্রে মিক্সারের পরে এটা 1000 রিজার্ভ করে রাখতে পারবে তারা।
আচ্ছা, হুম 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 রিজার্ভ করে রাখতে পারবে।
হ্যাঁ, তার পরবর্তীতে আবার মিক্সার দিতে পারবে, রানিংয়ে রাখতে পারবে, ফার্স্ট রানিংয়ের জন্য মূলত।
আচ্ছা, জি জি,
তার পরবর্তীতে এই রিজার্ভ থেকে আমরা মূলত পাস্তুরাইজ, এখানে অবশ্যই পাস্তুরাইজ থাকতে হবে।
হুম হুম
জুস ক্ষেত্রে, দুধের ক্ষেত্রে যে কোনো প্রোডাক্ট বাজারজাত করার জন্য পাস্তুরাইজ করতে হবে। তো পাস্তুরাইজ আছে এখানে, পাস্তুরাইজের মূলত এখানে পাস্তুরাইজার সেট আপ করা আছে।
হুম হুম আচ্ছা,
পাস্তুরাইজ থেকে মানে হিট করে মালটা 300 লিটার করে রিজার্ভ ট্যাঙ্কি আছে।
রিজার্ভ ট্যাঙ্কি আছে।
জি জি, এই পাস্তুরাইজ থেকে মালটা প্রোডাক্টটা কুলিং হয়ে যাচ্ছে হয়েছে অটো মেশিন, জি,
ওকে, তারপরে ভাইয়া? হুম হুম অটো মেশিনে। আচ্ছা, এটা একটা অটো মেশিন ভিউয়ার্স, এখানে যাচ্ছে এবং এখানে কি কাজ সম্পন্ন হচ্ছে ভাইয়া?
এখানে ফুল অটোমেটিক ক্যাপিং ফিলিং হয়ে আসছে এই প্রোডাক্টটা।
হুম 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 আচ্ছা, ক্যাপিং ফিলিং থেকে শুরু করে অটোমেটেড রিজার্ভ করা সব এখানেই হচ্ছে বাকি কাজটা, তাই তো?
জি, এখানে হচ্ছে হাতের স্পর্শ ছাড়া।
হাতের স্পর্শ ছাড়া। আর এই চমৎকার মেশিনটা কিন্তু ভাইয়ারা কিন্তু বাংলাদেশে আপনাদেরকে প্রোভাইড করছে। আপনারা যারা আপনাদের নিজস্ব কোম্পানিতে এইরকম জুস বানাতে যাচ্ছেন, বানিয়ে মার্কেটে সেল করতে যাচ্ছেন, তারা কিন্তু ভাইয়াদের কাছ থেকে এই ধরনের প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন, তাই তো?
জি অবশ্যই।
আচ্ছা, এই মেশিনারিজগুলো আপনারা কতদিন সময়ের মধ্যে এনে দিতে পারবেন ভাইয়া?
এই মেশিনারিজ মূলত আমরা এক মাসের ভিতরে ইম্পোর্ট করে দিতে পারবো।
এটা একটা দেখলাম আমরা জুস তৈরি করার মেশিন,
জুস, ড্রিঙ্কস যাবতীয় জুস, তরল জাতীয় যত প্রোডাক্ট আছে এই মেশিন করা যাবে, মানে একটা মেশিন প্রোডাক্ট অনেকগুলো।
সব এই মেশিনে দিয়ে তৈরি করা যাবে। আচ্ছা,
পরবর্তীতে আমরা চকলেট প্ল্যান্টটা দেখাই তাদের। নিয়ে আসলাম আমাদের চকলেটের একটা কনসিং, এটা একটা চকলেট কনসিং বলতে গেলে মিক্সার।
হুম হুম আচ্ছা,
এখানে আমরা বিভিন্ন ধরনের ডেয়ারি মিল্ক যে চকলেটগুলো মানুষ বানাতে আগ্রহী, তারা এই কনসিং দ্বারা এই চকলেটটা বানাতে পারবে।
হুম হুম আচ্ছা, এটা হচ্ছে গিয়ে মিক্সার মেশিন।
জি
চকলেটের যে হচ্ছে গিয়ে যে ইনগ্রেডিয়েন্টস আছে এটা মিক্সিং করার জন্য এই মেশিনটা ব্যবহার করা হয়।
জি জি
এরপর এখান থেকে পরের ধাপগুলো আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। পরের ধাপ যেরকম দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু পরের ধাপের প্রথমেই ফাংশন যদি আমি ভাইয়ের কাছে আস্ক করি, ভাই একটু বলে দেন।
বা এটা একটা অ্যাংরোবিং মেশিন, ঠিক আছে।
হুম হুম
মূলত আমরা যে চকলেটটা তৈরি করি, এই চকলেটটা লিকুইড আকারে থাকে। এই চকলেটটা লিকুইড আকারে যখন থাকে, তো এই চকলেটটা জমাট বাঁধানোর জন্য এই অ্যাংরোবিংটা ব্যবহার করা হয়।
হুম হুম আচ্ছা,
একটা ইন্ডাস্ট্রির ক্ষেত্রে এই অ্যাংরোবিং দ্বারা বিস্কিটের উপর চকলেট কোডিং থাকে, এই বিস্কিটের চকলেট কোডিং, তারপর হচ্ছে কি ডেয়ারি মিল্ক, যাবতীয় যত চকলেট আইটেম আছে এই অ্যাংরোবিং দ্বারাই তারা করে থাকে।
জি, হুম হুম আচ্ছা,
আর এই একটা মেশিন দ্বারা তারা 4-5টা প্রোডাক্ট অলরেডি তৈরি করছে।
তৈরি করতেছে।
জি, মার্কেটে
আচ্ছা, চমৎকার একটা মেশিন দেখতে পাচ্ছেন, যেটা হচ্ছে গিয়ে চকলেট তৈরির মেশিন। এবং আচ্ছা, এবং এছাড়াও কিন্তু অনেক সময় বিস্কিটের উপরে চকলেটের একটা কোডিং থাকে, সেটা কিন্তু করতেও এই মেশিনটা ব্যবহার করা হয়, তাই না ভাইয়া?
চকলেটটাকে মূলত কুল করে ফেলবে তারা। জি জি জি,
আচ্ছা, এই মেশিনটা কিন্তু বিশাল একটা মেশিন, দেখেন এটার ভিতরে আরও পার্ট আছে। আচ্ছা, এটা কি ভিতরে কি রোল টাইপের, রোলার টাইপের ভিতরে?
এটা ভিতরে এটা ফ্রিজ মূলত, এই -6 ডিগ্রি টেম্পারেচার এটা থাকে, মানে অনেক শীতল, অনেক ঠান্ডা।
আচ্ছা, ফ্রিজ এটা একটা। আচ্ছা, অনেক ঠান্ডা থাকে।
জি, একটা পিলো প্যাক মেশিন।
আচ্ছা, জি, হুম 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 হুম,
এই প্রোডাক্টগুলা যে ডেয়ারি মিল্ক হয়, তারপর বিস্কিট আইটেম হয়, ঠিক আছে, এই বিস্কিট আইটেমটা প্যাকেজিং মূলত এই মেশিন দ্বারা করা হয়।
জি জি, এই মেশিনটা দ্বারা করা হয়।
জি, এই মেশিনটা দ্বারা করা হয়।
আচ্ছা, তার মানে এই মেশিনটার সাথে এই মেশিনটা তখন লাগে, প্রয়োজন হয়।
হ্যাঁ জি, প্রয়োজন অবশ্যই।
ওকে, ঠিক আছে। তো চমৎকার একটা মেশিন, যেটা হচ্ছে চকলেট তৈরির মেশিন। আপনারা চাইলে কিন্তু এই মেশিনটাও ভাইয়াদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন।
এটা হচ্ছে চিপস অটোমেটিক ফ্রাইং মেশিন, ঠিক আছে, এটা দিয়ে ফুল অটোতে চিপস ফ্রাইং করা হয় এখানে।
আচ্ছা আচ্ছা, ফ্রাই করা, ভাজা হয়।
জি জি
আচ্ছা, ভাজার কাজটা কিন্তু এই মেশিনটার মধ্যে করে। হ্যাঁ, এই ফ্রাইং অটোমেটিক মেশিনটা কিন্তু আপনাদের প্রয়োজন হবে চিপস বানানোর ক্ষেত্রে।
জি, যে অটোমেটিক চিপস ফ্রাইং পরে এই চিপসটাকে প্যাকেজিংয়ের জন্য এই প্যাকেজিং মেশিন প্রয়োজন, ঠিক আছে। আমাদের এখানে প্যাকেজিং মেশিন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পটেটো চিপস।
পটেটো চিপসের যখন প্যাকেজিং করা হয় তখন এই মেশিনের মাধ্যমে পটেটো চিপসটাকে প্যাকেজিং করা হয়।
হুম জি, প্যাকেজিং, জি।
ওকে, তারপরে ভাইয়া ডিং ডং।
তারপর হচ্ছে গিয়ে ডিংডং মটর ভাজা।
আচ্ছা, মটর ভাজা।
তারপর আবার এটা অটো মেশিন, অটোমেটিক, এটা ওয়েট দ্বারা 6 হেডের 3 হেডের চিপস মেশিন আর কি, চিপস প্যাকেজিং।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, তার মানে আপনারা যদি আপনাদের ইন্ডাস্ট্রিয়াল হচ্ছে গিয়ে চিপসের বিজনেসটার জন্য মেশিন নিতে চাচ্ছেন যারা, তারা ভাইয়াদের কাছে এই মেশিনগুলো নিতে পারেন। এই মেশিনগুলো নিলে কিন্তু আপনারা যেটা হচ্ছে অটোমেটিক্যালি আপনারা এই চিপসের প্যাকেজিংগুলো করতে পারবেন, তাই তো?
জি অবশ্যই। এখন আপনাকে নিয়ে যাচ্ছে আমাদের সাবানের, যেখানে সাবান আমরা সেট আপ করে দিয়েছি তাদের।
আচ্ছা, সাবান যেখানে তৈরি হয়, তাই তো?
চলেন। জি জি
এই সাবান মেশিনটাও আপনারা সেট আপ করেছেন?
জি অবশ্যই।
চলেন দেখে নিই।
আপনাকে নিয়ে আসলাম এখানে, যেখানে সাবান তৈরি করা হয়।
আচ্ছা, সাবান তৈরি করার যে মেশিনটা তারা সেট আপ করেছে, এইটার আমরা ধাপে ধাপে আপনাদেরকে দেখিয়ে দিব। আপনারা যারা সাবান উৎপাদনের জন্য আপনারা মেশিন নিতে চাচ্ছেন, ভাইয়াদের কাছ থেকে সাবান উৎপাদনের মেশিনটাও কিন্তু ভাইয়ারা আপনাদেরকে প্রোভাইড করতে পারবে।
একটা কথা বলে নেই, বাংলাদেশের মধ্যে খুব অল্প কিছু কোম্পানি আছে যারা কিনা সাবানের নুডলস তৈরি করে।
হুম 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 আচ্ছা, হুম হুম
আমরাই সর্বপ্রথম বাংলাদেশের মধ্যে অটো মেশিন, মানে অটোমেটিক সাবান মিক্সার, ঠিক আছে, যেটা নুডলস তৈরি করা হয়, সাবানের যেটা খামি তৈরি করা হয়, অটো ফুল অটোতে হবে, মানে কোনো হাতের স্পর্শ থাকবে না, কোনো মানে হাতের ছোঁয়া থাকবেই না, থাকবেই না।
হুম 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 ফুল অটোতে হবে এটা। আচ্ছা, হুম হুম, হাতের ছোঁয়া থাকবেই না। একটা উঁচু জায়গায় উঠছি, যেহেতু এই বয়লারটা অনেক বড়, সো আমরা একটু দেখাই।
সোহাগ ভাই, এটা কিন্তু 2000 লিটার, 2000 লিটার, 2 টন সাবান এক একদিনে আপনি মূলত 4 থেকে 5 টন সাবানের খামির তৈরি করতে পারবেন।
জি ভাইয়া, 2000 লিটার। ওকে, 4 থেকে 5 টন খামির তৈরি করা যাবে।
জি অবশ্যই, বিগ সাইজ।
আচ্ছা, বিগ সাইজ তাহলে, বিগ সাইজ প্ল্যান্ট।
আপনি ভিতরটা দেখেন, বিশাল বড় এই আলোতে।
জি, আসলে এটা বিশাল একটা হাউস, আপনি যদি দেখতেছেন এখানে কিন্তু সাবানের যে খামির বলে যেটা, সেটা কিন্তু তৈরি করা হয়, তাই না?
জি জি
এরপরে ভাই ধাপে ধাপে যে আরও যে আছে, চলেন আমরা এরপরের ধাপগুলো দেখি।
জি, আসেন আমরা শুরুতে দেখছি সাবানের যে খামিটা তৈরি করা হয় মিক্সারে, এই সাবানের খামিটা থেকে সাবানের নুডলসটা তৈরি হয়।
জি,
এই সাবানের নুডলসের মেশিন হচ্ছে এটা।
হুম হুম,
এই সাবানের নুডলস ফুল অটো মেশিন, এটার থেকে আপনার মূলত সাবানের যে নুডলসটা আমরা তৈরি করে থাকি।
জি, তারপরে সেটা কোথা থেকে হয়?
তারপর পরবর্তীতে নুডলসটা মিক্সিং করা হয়।
হুম হুম, মিক্সিং করা হয়।
মিক্সিং যে বিভিন্ন কালার ফ্লেভার থাকবে, কালার থাকবে, এই অ্যারোমা দিয়ে মানে বিভিন্ন ধরনের যে কেমিক্যালগুলো থাকবে এটাতে মধ্যে এটা মিক্সিং করা হয়।
আচ্ছা, বিভিন্ন অ্যারোমা দিয়ে কিন্তু এখান থেকে জি মিক্সিং করা হবে।
মিক্সিং করার পরবর্তীতে আপনার রোলারের মাধ্যমে এটা ছোটো ছোটোভাবে মিক্সিং করে ফিনিশিং দেওয়া হয় এই রোলারটা দিয়ে, এই রোলারটা দিয়ে।
ওকে, ফিনিশিং দেওয়া হয় এটার মধ্যে। ওকে,
তার পরবর্তীতে আবার এই নুডলস মেশিন থেকে বার তৈরি করা হয়।
হুম হুম, বার তৈরি করা হয়।
একটা বারের মতো তৈরি করে এটা পাঞ্চ মেশিন দ্বারা যে সাবানটা করবে তারা মূলত 10 টাকা, 15 টাকা, 20 টাকা, 25 টাকা, মূলত যত বিভিন্ন সাইজের যত গ্রাম চাইবে এই পাঞ্চ মেশিন দ্বারা তারা এই সাবানটা তৈরি করতে পারবে।
জি, আচ্ছা, হুম হুম, বিভিন্ন সাইজের তৈরি করতে পারবে। আচ্ছা, সেক্ষেত্রে টোটাল রেডি হওয়ার পরে সেই হচ্ছে গিয়ে ম্যাটেরিয়ালসটাকে এখানে এনে দিলে বিভিন্ন সাইজ অনুযায়ী এই মেশিনটার মাধ্যমে তৈরি করা হবে, বাকি ফিনিশটা দেওয়া হবে।
সাবানগুলো। জি, তার পরবর্তীতে এই সাবানটা যখন সাইজে আসবে এটা প্যাকেজিং করতে হবে।
আচ্ছা, তারপরে এটার যে প্যাকেজিং লাগবে। জি জি,
তো চলেন আমরা প্যাকেজিং মেশিনটা দেখাই। একটা পিলো প্যাকেজিং মেশিন, এটা দিয়ে মূলত যে সাবানটা তৈরি হয় এটা প্যাকেট করা হয়, ঠিক আছে, প্যাকেট করার জন্য।
হুম হুম, জি, আচ্ছা, প্যাকেট করার জন্য ব্যবহার করা হয় যে সাবানটা তৈরি হয়।
এটাও কিন্তু ফুল অটো, অটোমেটিক।
হ্যাঁ জি, অটোমেটিক। আচ্ছা, সেক্ষেত্রে আপনারা জাস্ট সাবানটাকে সাইজ মতো কেটে আনার পর এখানে যখন আপনারা দিবেন অটোমেটিকলি এটা প্যাকেজিং করা হবে, তাই তো?
জি অবশ্যই,
আচ্ছা, এই যে টোটাল সাবান তৈরির যে প্ল্যানটা, এটা কি আপনারাই সেট আপ করেছেন, তাই তো?
জি আমরাই সেলস।
আচ্ছা, এটা চাইলে আপনাদের কাছ থেকে যে কোনো কোম্পানি যে কোনো ইন্ডাস্ট্রিয়াল কাজে নিতে পারবে।
যে কোনো কোম্পানি যারা আমাদের সাথে যোগাযোগ করবে, আমরা তাদের কোম্পানিতে ভিজিট করব, ভিজিট করে তাদের প্ল্যানিং অনুযায়ী কিভাবে তারা সাবানটা করতে চাচ্ছে, অটোমেটিক যদি ফুল অটো করতে চায় ফুল অটো, সেমি অটো করতে চাইলে সেমি অটো, যেভাবে অ্যানালগ করতে চাইলে অ্যানালগভাবে, আমরা সব ধরনেরভাবে তাদেরকে হেল্প করে থাকবো।
জি। তো ভিউয়ার্স, আপনাদেরকে গ্লোবাল মেশিনারিজ কোম্পানির কিছু প্রোডাক্ট আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। যারা এই ধরনের মেশিন নিতে যাচ্ছেন অথবা আপনাদের অনেক ধরনের মেশিন আছে তাদের, সেই ধরনের মেশিনগুলো যারা নিতে চান সেই ধরনের মেশিনগুলো তাদের কাছ থেকে নিতে পারবেন। গ্লোবাল মেশিনারিজ কোম্পানি আপনাদেরকে সব ধরনের ইন্ডাস্ট্রিয়াল মেশিন কিন্তু প্রোভাইড করবে। আপনাদের সাইজ অনুযায়ী এবং বাজেট অনুযায়ী মেশিনগুলো তাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। আজকে যে মেশিনগুলো দেখিয়েছি আপনাদেরকে, এই মেশিন ছাড়াও কতগুলো মেশিন পাওয়া যাবে ভাই আপনাদের কাছে?
আমাদের কাছে এই মেশিন ছাড়াও বাংলাদেশের মধ্যে Biscuit machine, chocolate machine, plastic item, plastic যে বোতল ব্রোয়িং মেশিন, এভরিথিং।
হুম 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 এভরিথিং, সব ধরনের মেশিন আপনারা পেয়ে যাবেন। সো তাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাদের কিন্তু এই মুহূর্তে ঠিকানাটা রয়েছে উত্তরাতে। উত্তরাতে তাদের হেড অফিসে কিন্তু যোগাযোগ করতে পারেন। এছাড়া স্ক্রিনে দেওয়া তাদের নাম্বার রয়েছে, সে নাম্বারও যোগাযোগ করতে পারেন। ভাই, উত্তরাতে আপনাদের ঠিকানাটা একটু বলে দেন।
Uttara 7 নম্বর সেক্টর, 35 নম্বর রোড, 3 নম্বর হাউস, লিফটের 6।
চলে আসবেন আপনারা অবশ্যই, চাইলে এখান থেকে সরাসরি আপনারা কথা বলতে পারবেন। এছাড়াও স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে তাদের সাথে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।